তো আজকে যে কথাগুলো সোমনাথ আর মন্দিরাকে নিয়ে বলবো, সেই কথাগুলো আদৌ মানে আসলে আমি বলার মতো যোগ্যতা রাখি কিনা সেটা আমি নিজেও বলতে পারবো না, বা অধিকার আছে কিনা বলার সেটাও আমি জানি না। তবু কি বলতো, আজকে এই কথাগুলো আমি বলছি, আমরা কিন্তু কেউই বলতে পারবো না। আমরাই এই যে ছেলে মেয়েকে বলছি, আজকে সোমনাথকে আমি বলছি, মন্দিরাকে আমি বলছি, আজকে আমার ছেলে মেয়েকে হয়তো বা আমি এখন টাইম দিচ্ছি, চেষ্টা করছি দেওয়ার, হ্যাঁ, কিন্তু সত্যিকারের আদৌ মানুষের মতো মানুষ হতে হবে কিনা বা ভবিষ্যতে সেটাকে আমি কথা দিতে পারবো তোমাদের? না, একদমই দিতে পারবো না। হয়তো বা আমি হাজারো চেষ্টা করে মানুষের মতো মানুষ তৈরি করতে পারবো না, তবে বাবা মা হিসাবে আমরা লেগে থাকবো, পরিশ্রম করব, চেষ্টা করব একটা জায়গায় পৌঁছে দিতে যেন ওরা নিজেদেরটা নিজেরা করে খেতে পারে, আমাদেরকে হেল্প করার দরকার নেই। এটা কিন্তু আমার চিন্তাধারা। তো সেখান থেকে এটাই বলবো যে জানি না, আবার বলবো যে অধিকার রাখি কিনা বা যোগ্যতা আছে কিনা এই বিষয়গুলো নিয়ে কথা বলার, তবু আজকে কিছু কথা আমি শেয়ার করব সোমনাথের কাছে আর মন্দিরার কাছে, আর অবশ্যই তো আমার ভিউয়ার্সরাও থাকবে। সবাইকে অনুরোধ করবো যে তোমরা তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটা আমার এখানে রেখে যেও। আশা করি তোমরা বুঝবে আমাকে। চলো, কালকে সোমনাথের লাইভটা বলো আর মন্দিরার ভিডিওটা বলো, বললাম না তোমাদের আধা মাধা দেখেছি, সবাই পাগল করে দিচ্ছে, দিদি ভিডিও বের করো, ভিডিও বের করো, পাগল করে দিচ্ছে। তো আধা মাধাই দেখে আমি ভিডিওটা বের করেছি। তবে হ্যাঁ, কিছু কিছু পয়েন্ট আমি তুলে ধরেছিলাম আজকের মন্দিরার ভিডিওটা দেখে, তারপরে কালকের লাইভ সোমনাথের, তারপরে কালকের মন্দিরার ভিডিও, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকবে। সবাইকে বলবো একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখবে, আর অবশ্যই তোমরা কিন্তু তোমাদের মতামতটা রেখে যাবে যে আমি কোথাও ভুল বলেছি কিনা। আর সোমনাথকে বলবো, তুমি জানি কারোর কন্ট্রোভার্সি দেখো না, কারণ তুমি কন্ট্রোভার্সি নিতে পারো না, তবু আজকে বলবো যে দিদির এই এই কথাগুলো একটুখানি শুনো, আশা করি তোমাদের কাজ দেবে। কেননা তোমরা যেইভাবে আর কি স্বামী স্ত্রী বসে লাস্টে হতাশায় ছিলে, হতাশায় পড়ে গেছো, মাথায় হাত দিয়ে দুজন বসেছিলে, আমার কোথাও না কোথাও মনে হচ্ছে তোমরা সলিউশন পাচ্ছ না যে কীভাবে জয়ীকে এখন আপাতত পড়াশোনা করাবে, বা তোমরা কোনটা কে কার কারটা ছাড়বে, মন্দিরা ব্লগিং ছেড়ে দেবে না তুমি ব্যবসা ছেড়ে দেবে। তো তোমরা একটা দুবিধার মধ্যে রয়েছো, সেই সূত্রেই আমি কিছু কথা তোমাদের বলবো। তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমরা সবাই সংসার জীবনে বলতে পারো নতুনই, আমি বাইশ বছর সংসার করে ফেলেছি, এখনও আমাকেও শুনতে হয়, অনেক কথা শুনতে হয়, এটা স্বাভাবিক। আজকে তোমরা হয়তো বলবে যে এই কথাগুলো কেন বলছি, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, আমার ফ্যামিলিতে হয়। আমি সারাদিন অঢেল পরিশ্রম করার পরে কিন্তু কখন আমাকে এই কথাটা শুনতে হয় যে তুমি যেটা করছো সেটা তো প্রত্যেকটা মহিলা করে, এটা নতুন কি? এবার দেখো, প্রত্যেকটা মহিলা প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা মানুষ রান্না করে, খা তার ছেলে মেয়েকে দেখে, খাবার দাবার দেয়, এটাই আমরা মায়েরা করে থাকি। তার মধ্যেও পার্থক্য আছে, কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে। মন্দিরা কালকে বারবার একটা কথা বলছিল, আমি কি বসে থাকি? না, তুমি বসে থাকো না, একদমই বলবো না যে তুমি পরিশ্রম করো না, পরিশ্রম করো। সমস্ত পরিশ্রমের মধ্যে সব থেকে বড় পরিশ্রম যেটা কি জানো, সেটা হচ্ছে জয়ীকে টাইম দেওয়া, জয়ীকে পড়া পড়ানো, জয়ীর পাশে থাকা, জয়ীকে সবসময় মানে একটা ভালো লাইফস্টাইল দেওয়া, এটা হচ্ছে সব থেকে তোমার আগে প্রায়োরিটি। হ্যাঁ, অবশ্যই তুমি সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করলে হয়তো, আর্নিং না করলে হয়তো বা তোমার সংসার চলবে না, বা তুমি এইভাবে জয়ীকে ভালোভাবে মানুষ করতে পারবে না। কিন্তু তুমি যে সোশ্যাল মিডিয়া থেকে কষ্ট করে আর্নিংটা করছো, আর্নিং, তোমার যে গায়ের রক্ত জল করে যে আর্নিংটা করছো, সেটা দিয়ে জীবনে তুমি ভালো কি ভালো কি করলে? আজকে যদি ওই টাকাটা দিয়ে জয়ীকে ভালো মানুষের মতো মানুষ করতে পারতে, তাহলে হতো তোমার জীবনে সব থেকে সাকসেস। যে আমি ইউটিউব করে বাড়ি ঘর যাই করি না কেন, সব থেকে সাকসেস পেয়েছি আমি যেটা, সেটা হচ্ছে আমার মেয়েকে মানুষের মতো মানুষ তৈরি করতে পেরেছি ইউটিউবের টাকায়। তুমি কি আদৌ সেটা করতে পারছো? তুমি সব পেয়ে গেছো, বাড়ি পেয়ে গেছো, ঘর পেয়ে গেছো, গয়না পেয়ে গেছো, সমস্তটা পেয়ে গেছো, কিন্তু তোমার যেটা আসলে পাওয়ার দরকার মেয়েকে মানুষ করা, সেটাই তুমি পাচ্ছ না। আমাকে অনেকে বলতে পারে মাত্র তো ছয় বছর বয়স, এখনই কি, হয়তো ভবিষ্যতে পারবে, অবশ্যই পারবে, কিন্তু আমরা এখন যেটা দেখছি সেটা নিয়ে আলোচনা করছি, বলতাম না তবু। আজকে আমার মেয়েদেরকে আমি কি খাওয়াই, আমার মেয়েদেরকে আমি কি পড়াই, আমার মেয়েরা কিভাবে পড়াশোনা করছে, আমি যতটা দেখাবো পাবলিক ততটা নিয়েই সমালোচনা করবে। যদি তোমার মনে হয় যে জয়ীকে নিয়ে তোমরা, হ্যাঁ জয়ীর সাথে তোমার তোমরা কিভাবে জয়ীকে পড়াচ্ছ, কিভাবে খাওয়াচ্ছ, সেগুলো তুমি শেয়ার করবে না, অন ক্যামেরায় এনো না। কেন তুমি বললে জয়ীকে আর দেখাবে না বা সোমনাথকেও দেখাবে না, যেরকম নিপা কাকিমাকে এখন আর তুমি দেখাও না। আমরা কিন্তু কখনো এইটা বলিনি, তোমার জয়ী যতটা দেখানো ততটা দেখাও, ওইটুকু বাচ্চা। আমি তোমাকে আজ থেকে দেড় থেকে দুই মাস আগে তোমাকে একটা কথা বলেছিলাম যে আমি মন্দিরা দেখেছি তোমাকে বরাবর তুমি প্রত্যেকটা মানুষকে নিয়ে কন্টেন্ট করেছো আর দিনের পর দিন আর্নিং করেছো তোমার চ্যানেলে। হ্যাঁ অবশ্যই তোমার পরিশ্রম ছিল, তুমি আজকে যে পাঁচ বছর পরে এখানে দাঁড়িয়ে আছো, তার মধ্যে তুমি যখনই কন্টেন্ট দেখেছো একেবারে তোমার চ্যানেলে ভিউজ কমে যাচ্ছে, তখনই তুমি হাটকে কিছু দেবে বলে কখনো মাকে দাঁড় করিয়েছো কাঠগড়ায়, কখনো বাবাকে দাঁড় করিয়েছো, কখনো নিজের হাজব্যান্ডকে দাঁড় করিয়েছো, কখনো শ্বশুর শাশুড়ি, যাই হোক তুমি মোটামুটি সবাইকে তোমার কাঠগড়ায় দাঁড় করিয়েছো। অবশ্যই তুমি সেগুলো কিন্তু রেভিনিউটা নিয়েছো। আমি বলেছিলাম যে কখনো কিন্তু জয়ীকে কন্টেন্ট বানিও না, বারবার পই পই করে যারা আমার ভিডিও দেখছে আর তোমার প্রিয় দিদি ভাইরা যাদের যারা তোমাকে ভালোবাসে তাদেরকে জিজ্ঞেস করবা, বারবার আমি বলেছিলাম যে কখনো কিন্তু আমি যেন এইটা না দেখি মন্দিরা যে জয়ীকে তুমি কন্টেন্ট করছো। আজকে তুমি সেই কন্টেন্ট জয়ীকে করলে। এবার তুমি বলছো যে আমি জয়ীকে কন্টেন্ট করেছি, সে আমার মেয়ে, আমি কন্টেন্ট করেছি। তোমরাও তো অনেকে জয়ীকে নিয়ে কথা বলছো, তুমি যদি অন ক্যামেরায় না আনতে তাহলে তো আমরা সুযোগ পেতাম না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসেই থাকি, তোমাদের ভিডিওতে আমরা কি ভুলভ্রান্তি দেখতে পারবো, আর তুমি সেই সুযোগটা আমাদের করে দিয়েছো, তো আমরা কন্টেন্ট কেন করবো না ভাই? তুমি মা হয়ে তোমার মেয়েকে কন্টেন্ট করছো তাও সোশ্যাল মিডিয়ায়, সেখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো সেটা তো তোমাকে বুঝতে হবে, আমাদের কন্টেন্টই এইটা। তো সেখান থেকে প্রত্যেকটা মানুষ কথা বলেছে, যার যেটা মনে হচ্ছে সে বলেছে। আমি একবারও বলবো না যে জয়ীর সাথে যে প্র্যাঙ্কটা করেছো তুমি আর সোমনাথ ভুল করেছো, কিন্তু অতিরিক্ত হয়ে গেছে, আর এইটা সময় ছিল না। তোমরা মা বাবা মাথায় হাত বুলিয়ে তোমরা রাত্রে অফ ক্যামেরায়ও সেটা করতে পারো, অফ ক্যামেরায়ও করতে পারো না, তোমরা অফ ক্যামেরায় করোনি। তোমরা তুমি ভাবলে যে এক তো মেয়ে ভয়ও পেয়ে যাবে, সেকেন্ড তো আমার কন্টেন্টও হয়ে যাবে, এক কাজে দুই কাজ। মন্দিরা তুমি যে চালাকিটা করো সবাই তো বোঝে।
সে সোমনাথও যেটা করেছে, তুমিও যেটা করেছো, তুমি চেয়েছিলে যে এক কাজে দুই কাজ হয়ে যাবে, এদিকে মেয়েকে ভয় পাওয়ানো হয়ে যাবে, এদিকে আমার কন্টেন্টও হয়ে যাবে। তো তুমি যেহেতু কন্টেন্ট করেছো তোমাকে কথা শুনতে হবে। এবার আসি হচ্ছে তোমরা এই যে একটা কথা তুমি বারবার বলছো মন্দিরা, যে আমাকে ব্লগিং করতে হবে, আমি অবাক হই কোনটা দেখে জানো তো? দেখো, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সমান পরিশ্রমী হয় না, কেউ একটু বেশি বেশি পরিশ্রম করে, কেউ একটু কম পরিশ্রম করতে পারে। এটা ছেলেদের ক্ষেত্র, কোনো ছেলে দেখবে অফিসে প্রচুর কাজ করতে পারে, কোনো ছেলেরা দেখবে একদমই কাজ করতে পারে না, সেরকম মেয়েদের ক্ষেত্র আছে। কিন্তু আমি তোমাকে বলবো তুমি ব্লগিং করো, প্লাস তুমি জয়ীকে টাইম দাও। এটা বলো না যে আমি যদি ব্লগিং ঠিক করে করে জয়ীকে টাইম দিতে পারবো না। এখানে প্রত্যেকটা ব্লগার যারা যারা মানে ব্লগিং করে প্রত্যেকে কিন্তু তার মেয়েকে বা ছেলেকে আগে টাইম দিচ্ছে, তাদের পড়াশোনাটা আগে দেখছে, তারপরে ব্লগিংটাকে সাইডে রাখছে। আর তুমি ব্লগিংটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছ আর সোমনাথ বিজনেসটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, বাচ্চাটাকে প্রায়োরিটি কম দিচ্ছে। আলটিমেটলি তোমাদের কি হচ্ছে বলো তো? আসলে যেটা তোমাদের সব থেকে লাভবান হবে সেটাই তোমরা হতে পারছো না। আর সোমনাথকে বলি, তুমি যদি বিজনেস করো তাহলে জয়ীকে টাইম দিতে পারবে না? আমি বুঝলাম না, আমি অবাক হয়ে যাই তোমরা এইটুকু কাজ করতে গিয়ে স্বামী স্ত্রী দুজন হাঁপিয়ে যাচ্ছ, একটা সন্তান তাকে তোমরা টাইম দিতে পারছো না, সেটা তোমরা দুজনে এসে অন ক্যামেরায় বসেছো ক্যামেরা খুলে সেটা আবার বলছো তোমরা। আমি জানি অনলাইন বিজনেস বলো এমনি বিজনেস বলো, বিজনেসে কি কি পরিশ্রম করতে হয় এটা স্বাভাবিক। আর তোমরা যখন দেখছো যে আমরা কাপড়ের বিজনেস আর ব্লগিং এই দুটো দিয়ে এত আমরা এর মধ্যে ইনভলভ হয়ে গেছি আর এত ছুটোছুটি করতে হচ্ছে আমরা পারছি না, সেখান থেকে আবার কি দরকার ছিল তোমাদের এই যে জুয়েলারির বিজনেসটা আবার স্টার্ট করার? আস্তে আস্তে এগোও না, এত হুড়োহুড়ি কিসের কিসের? এখন করছো কাপড়ের ব্যবসাটা করো, জয়ী একটু বড় হোক, এখন জয়ীকে তোমাদের টাইম দিতে হবে। এই যে আমার যেমন ছোটো মেয়ে নাইনে উঠে গেছে, এখন কিন্তু আমাকে পড়াতে হয় না, ধরে বসে, হ্যাঁ পাশে বসে থাকি, করতে হবে, দেখবো কিছু করছে কিনা, মোবাইল ঘাটছে কিনা, ব্যাস এইটুকুই তো কাজ, এর থেকে কাজ আমাদের আর বেশি কিছু না তো। তো তোমরাও সেটা করো। তো এখন জয়ীর অনেকটা টাইমের দরকার, এখন আরও দুই বছর মতো তোমাদের নিয়ে বসতে হবে, প্লাস তোমাদের দেখিয়ে দিতে হবে। তারপরে একটা সময় আসবে, যতদূর আমি জানি জয়ীর ম্যাথস ফ্যাথস মন্দিরা করতে পারবে না, তখন টিউশনি টিচার দিতেই হবে। যা দেখো তোমরা তো টাকা পয়সা দিয়ে টিউশনি টিচার রেখেছো, আমরাও রেখেছি, জাস্ট সে ঠিকমতো টিউশনির পড়াগুলো করছে কিনা, তারপরে ঘরে কি কি করছে, স্কুলে হোমওয়ার্কগুলো ঠিক করে করছে কিনা, কেমন রেজাল্ট করছে, এইগুলোই তো দেখার বিষয়। তুমি ব্লগ করো বলে তুমি সেই জন্য জয়ীকে টাইম দিতে পারছো না, তুমি বিজনেস করো বলে জয়ীকে টাইম দিতে পারছো না। একজনের হয় বিজনেস ছাড়তে হবে, নয় ব্লগিং ছাড়তে হবে। রিয়েলি তোমরা এইটুকু এইটুকু তোমরা করে উঠতে পারতেছো না, তোমরা কি করে তোমাদের সংসার করবে? তোমাদের সমস্যাটা দেখতে পাচ্ছি, তোমরা প্রত্যেকে নিজেদের পরিশ্রমটাকে বেশি গুরুত্ব দিচ্ছ। ওইটুকু বাচ্চা বলবে না লোকে, ওইটুকু বাচ্চা ওর মা ওকে দিয়ে ব্লগিং শেষ করাচ্ছে, প্রয়োজন আছে কি? তুমি বলছো জয়ীকে দেখাবো না, সোমনাথকে দেখাবো না, কেউ বলেনি জয়ীকে সোমনাথকে তুমি দেখিও না, অবশ্যই তাদেরকে দেখাও, কিন্তু জয়ীকে যতদূর পারো ক্যামেরায় কম আনার চেষ্টা করো।
আর সোমনাথ আরেকটা কথা বলেছে যে মা বাবা না থাকলে কি, মা বাবা কি ছেলে মেয়েকে ঠিকমতো গাইড না করলে কি ছেলে মেয়ে মানুষ হয় না? হয়, সেটা আলাদা ফ্যামিলি, তোমাদের ফ্যামিলিতে হবে না। কারণ জয়ী ওই রকম পরিবেশ তোমাদের ঘরে জন্মের পর থেকে দেখেইনি, তোমাদের বাড়িতে পড়াশোনার কোনো পরিবেশই নেই, কোথা থেকে ও শিখবে? তার জন্য ভালো একটা পরিবেশের দরকার। একটা বাচ্চা যখন তার মাথার মধ্যে ঢুকে যাবে না যে আমাকে জাস্ট পড়তে হবে, আর যেই যাই করি না কেন আমাকে পড়তে হবে, এই জিনিসটাই তো জয়ীর মাথায় কখনো আসেনি, আসতে দাওনি তো তোমরা, তাকে তোমরা ইনভলভ করে দিচ্ছ ব্লগিংয়ে। ওইটুকু মেয়ে কি সুন্দর করে ব্লগিং করছে, তোমরা সেটা নিয়ে হাসছো বা মজা পাচ্ছ, কিন্তু না, এটা হাসার বিষয় নয়, মজা পাওয়ার বিষয়ও নয়। একটা ছোট বাচ্চা, ছয় বছরের বাচ্চা, তাকে দিয়ে তোমরা ব্লগিং শেষ করাচ্ছ, ব্লগিং সে টকর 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 কথা বলছে, তার মধ্যে হচ্ছে ওইটুকু বাচ্চার হাতে একটা দিয়ে দিয়েছো আট হাজার টাকার একটা মোবাইল ফোন, স্মার্টফোন। ভাবতে পারো যে কোথায় কোথায় ভুলগুলো করে গেছো। আমি এর জন্য বেশিরভাগটা দুষবো মন্দিরাকে, কারণ আমি বরাবর দেখেছি জয়ী যে অন্যায় মানে অন্যায় আবদারগুলোও করে সবসময় মেটানোর চেষ্টা করে, সবসময় না। আর দেখো, তারপরে তুমি যেটা বলছো, তোমার মেয়েকে তুমি কি ড্রেস পরাবে, তোমার মেয়েকে তুমি কিভাবে ট্রিট করবে, তোমার মেয়েকে তুমি কিভাবে কি খাওয়াবে, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। কিন্তু অন ক্যামেরায় যদি সেগুলো তুমি করো না, তাহলে প্রত্যেকটা মানুষ বলবে, তাদের রাইট আছে, কারণ এই মানুষগুলো তোমাকে দেখে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে, আর এদের টাকায় তুমি খাচ্ছ, পড়ছো, ঘুরছো। তো এই মানুষগুলো যখন দেখবে যে জয়ীর সাথে অন্যায় হচ্ছে বা জয়ীকে তোমরা টাইম দিচ্ছ না, মার থেকে মাসির দরদ বলে কিছু নেই, যখন তারা দেখছে তাদের বলার রাইট আছে, কারণ ওই মানুষগুলোর দেখার জন্যই তোমরা আর্নিংটা পাচ্ছ, সেটা ভুলে যাচ্ছ। আজকে বহুত আজকাল মন্দিরের আমি দেখেছি চ্যাটাং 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 একটা অহংকারী ভাব এসে গেছে। কেন কেন করো, ভুলে যাচ্ছ মন্দিরা? যখন কেউ ছিল না তোমার পাশে, এই ভিউয়ার্সরা কিন্তু আস্তে আস্তে তোমাকে আবার নতুন করে ভালোবাসতে শিখেছে, মানে আবার নতুন করে ওরা ভালোবেসেছে। আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স তোমার সমস্ত পুরনো জিনিসগুলো ভুলে গেছে। কখনো তো নিজের ভুলের জন্য এসে একটু সরি বলো। তুমি হয়তো প্র্যাঙ্ক করে ভুল করোনি, কিন্তু সেই সময়টা ঠিক ছিল না, প্লাস এইভাবে না বুঝালেও পারতে। একটা বাচ্চাকে এইভাবে ভয় দেখিয়ে, সে স্কুল থেকে আসছে, সে ঘেমে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, মা বাবা হয়ে তোমরা কষ্ট পাচ্ছ না, পাবলিকের নাকি বেশি, মার থেকে মাসির দরদে বেশি। যেই মানুষগুলো ভালোবাসে তাদের কষ্ট হয়, কষ্ট হয়, আর তারা কষ্ট পেয়েছে সেটাই অন ক্যামেরা এসে বলেছে, সেটা নিয়েও তোমরা খিল্লি উড়ালে, সেটা নিয়েও খিল্লি উড়ালে। তার মানে বলতে চাও তোমাদেরকে না ভালোবেসেই সবাই দেখে, তাহলে তো নেগেটিভ কমেন্টে ভরে যেত তোমাদের কমেন্টস বক্স না। এইবার হলো গিয়ে যেটা সুতপার ব্যাপারে তোমরা বলেছো, আমি খালি একটা কথাই বলবো, সুতপা প্রচুর ডেসপারেট মেয়ে, স্পর্ধা প্রচুর। নয়তো একটা মেয়ে ও নিজে বেরিয়ে গেছে, সে তার পোষ্যটাকে নিয়ে গেছে, তার হাজব্যান্ড নিত্যদিন কষ্ট পাচ্ছে ওই পোষ্যটার জন্য, ওই পোষ্যকে ও নিয়ে যাবে না।
এমনকি তার ভাগনার সাথে প্রেম করে এরকম একটা রডও রয়েছে। তাছাড়া আমার কাছে অনেক প্রুফ আছে অলরেডি, আমি অনেক কিছু পেয়েছি যে কথাটা সত্য, সত্যিকারের ও ওর ভাগ্নের সাথে প্রেম করে। তারপরে ও কন্টিনিউ প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে মুখের উপর জবাব দিয়ে যাচ্ছে দিনের পর দিন। যদি সত্যিকারের ও নির্লজ্জ বেহায়া এইরকম মেয়ে ছিল না হতো তাহলে কি এটা করতে পারতো? আর তাকে নিয়ে তোমরা বলতে বসেছো, তোমরা জানি না, আমি বুঝতে পারি না, তোমরা সুতপাকে ক্ষমা করেছো, ক্ষমা করার পরে তোমাদের বাড়িতে খাসির মাংসের ঝোল খেয়েছে, ওই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপরে তোমরা আবার একেবারে সেজে গুজে তোমরা গেছো একেবারে সুতপার বাড়িতে খেতে। সোমনাথ, সোমনাথ তোমার মনে কি আছে সেটা আমরা জানি, আমরা কিছু দিদিভাইরা জানি। মারিয়াকে নিয়ে আর সুতপাকে নিয়ে তোমার মনের মধ্যে চব্বিশ ঘন্টা কি চলে বা তাদের সম্পর্কে তুমি কি ভাবো, এটা বোধহয় আমার থেকে বেশি কেউ আর ভালো করে জানে না। তাহলে যেই মানুষগুলোকে এতটা অপছন্দ করো সেই মানুষকে তুমি ক্ষমা করে দিয়েছো, ওই পর্যন্ত ঠিক ছিল, কেস খামারি উঠিয়ে নিয়েছো, ওই পর্যন্ত ঠিক ছিল যে এরকম তো তোমাদের নিয়ে অনেকেই কন্ট্রোভার্সি করেছে, তো ও করেছে এমন কি পাপ করেছে তাকে শাস্তি না দিলেও হয়। তাছাড়া তোমাদের অসুবিধাও হতো, বারবার ছুটাছুটি থানাতে, এগুলো একটা সমস্যা হয়, ঠিক আছে, ওই পর্যন্ত ঠিক ছিল। তোমার বাড়িতে খাসির মাংসের ঝোল খাইয়ে দিয়েছো, ওই পর্যন্তও ঠিক ছিল, কিন্তু বাড়ি বয়ে গিয়ে ওর বাড়িতে সকাল থেকে বিকেল পর্যন্ত থাকা, ওইখানে খাওয়া দাওয়া করে ঘরে আসা, তারপরে যখনই দেখলাম যে তোমাদের মধ্যে কিছু হচ্ছে তোমরা একজন আরেকজনকে কন্টেন্ট করতে বসে যাচ্ছ। তবে আমি জানি অনেকে বলছে তোমরা নাটক করছো, আবার নাকি দিদিভাইয়ের সাথে তোমাদের এটা একটা গোটা প্ল্যান, তুমি বলবে তোমার দিদিভাইকে, তোমার দিদিভাই বলবে তোমাকে। তো আমি কিন্তু এটা বলবো না, আমি জানি যে সত্যিকারের মনের থেকেই মন্দিরা কথাগুলো বলেছে যে সুতপা দি তুমি তো ফোনও আমাকে বলতে পারতে, এইভাবে কেন কন্টেন্ট করেছো, তুমিও তো এই বিষয়টাকে নিয়ে কন্টেন্ট করেছো। তো যাই হোক, আমার মনে হয়েছে এটা ভিতর থেকেই হয়েছে, কারণ সোমনাথ সত্যি বলছি, তোমাদের মন থেকে বলছি, জানি না সুতপার খারাপ লাগতে পারে, যতই সুতপাকে ক্ষমা করে দেখ সোমনাথ জীবনেও ভুলতে পারবে না সুতপা কি কি করেছে। আর সোমনাথ এইটাও জীবনে ভুলতে পারবে না যে এই মারিয়া একটা সময় সোমনাথের ক্যারেক্টারে দাগ লাগানোর চেষ্টা করেছিল, সেটা আমি জানি, সেটা আমরা জানি। বাধ্য হয়েছিল সোমনাথ আমাকে বলতে যে দিদিভাই কোনোভাবে দেখো এই বাড়ির থেকে তাড়াতে পারো কিনা, বুঝতে পারো মারিয়া, তোমরা যাকে দেখো, অনেকেই বলো না যে বাচ্চা মেয়ে যা ধুরন্ধর বদমাশ মেয়ে না, এরকম দুইটা পাওয়া যায় না। মারিয়ার সম্পর্কে যত বলবো ততই কম, মারিয়ার সম্পর্কে যত বলবো ততই কম। কিছু মেয়ে ছেলে থাকে না একটু গায়ে পড়া, বুঝতে পারছো, কিছু মেয়ে ছেলে থাকে একটু গায়ে পড়া, তো এখানে আছে, তাদের নামগুলো আমি নেব না। খালি সোমনাথকে একটা অনুরোধ করব, মন্দিরাকে একটা অনুরোধ করব। আজকে হয়তো মারিয়া আমার ভিডিওটা দেখলে ভাব আমাকে নিয়ে অনেক ওর মানে ব্যথা হবে। কালকে মারিয়ার নাকি ভিডিও করেছে, আর ভিডিওতে কী কী বলেছে আমাকে অনেকেই বলেছে দিদিভাই মারিয়ার ভিডিওটাকে দেখো। অবশ্যই মারিয়ার ভিডিওটা দেখবো, অবশ্যই আজকে পারলে আনবো, নয়তো আজকে না হলে কালকে একটা ভিডিও আমি মারিয়াকে নিয়ে দেবো। আমি খালি সোমনাথকে মন্দিরাকে একটা কথাই বলবো, বিশেষ করে পার্সোনালি একদম সোমনাথকে বলবো, মারিয়া তোমাদের বাড়িতে যাচ্ছে, মারিয়াকে মারিয়াকে মারিয়ার সাথে মন্দিরার ডিস্টেন্স রাখবে। হ্যাঁ মিশুক দিদিভাই হিসাবে ভালোবাসে সব ঠিক আছে, আমি জানি প্রচুর খাতির। আজকে আমি এই ভিডিওটা করছি, কালকে হয়তো মন্দিরা মারিয়ার বাড়ি চলে যাবে, গিয়ে এমন পীড়িত দেখাবে, মন্দিরার এটাই স্বভাব। ও কি দেখালো না দেখালো সেটা আমার দেখার বিষয় নয়। যেহেতু সোমনাথ তোমাকে ভালোবাসি, তোমার উপর একটা আমাদের সবারই একটা ভালো ই আছে, কি বলে চিন্তাধারা আছে যে না ছেলেটা ভালো। তো সেখান থেকে তোমাকে আমি একটা কথা বলবো যে সুতপা আর মারিয়ার থেকে মন্দিরাকে দূরে রাখার চেষ্টা করবা সবসময়। সুতপার থেকে আর মারিয়ার থেকে অন্তত কিছুটা ডিস্টেন্সে থাকার চেষ্টা করবা, কারণ এই দুটো মানুষই না ওরা ওদের স্বার্থের জন্য যা নয় তাই করতে পারে, এটা আমি দেখেছি। আজকে আবার বললাম, আজকে এই যে এই ভিডিওটা করার পরে এই কথাটা বলার পরে সবার খুব জ্বলবে, কিছু কিছু মানুষের খুব জ্বলবে। তবু সোমনাথকে বলবো, আমি মারিয়াকে সরি আমি মন্দিরাকে কিছু বলবো না, কারণ মন্দিরাকে আমি যাই বলবো উল্টোভাবেই নেবে। আমি খালি সোমনাথকে একটা কথাই বলবো যে মারিয়া তোমার বাড়িতে ঢুকেছে, তুমি আশ্রয় দিয়েছো, যে কোনো কারণে তুমি দিয়েছো, হয়তো বা মন্দিরা চাইতো যে তুমি মারিয়াকে একসেপ্ট করো, তোমার বাড়িতে আসা যাওয়ার অনুমতি যেন দেও আর কি, অনুমতি দিয়েছো। তবে আমি খালি বলবো জয়ীর থেকে মারিয়াকে অনেকটা দূরে রাখার চেষ্টা করবে। আমার মনে হয় না মারিয়ার থেকে জয়ীর ভালো কিছু হতে পারে। আমার এটা ভালোবাসতে পারে, ভালোবাসা আলাদা জায়গায়, কিন্তু মারিয়ার কাছ থেকে ভালো কিছু জয়ী শিখতে পারবে না। একটা বাচ্চার জন্য যেটা শিক্ষণীয় সেরকম শিক্ষণীয় জিনিস কিছু মারিয়ার কাছ থেকে শিখতে পারবে না। আর এই হলো গিয়ে সুতপা, জয়ী অতটা ঘেঁষে না, জয়ী অতটা ঘেঁষে না। তাই সোমনাথকে একটাই অনুরোধ করব যে মারিয়ার থেকে সুতপার থেকে জয়ীকে একটু দূরে রাখার চেষ্টা করো, এটাই খালি আমি বলবো। আর তোমার বাড়িতে আশ্রয় দিয়েছো, যা গেছে ঠিক আছে, কিন্তু একটু ডিস্টেন্স রাখো, মন্দিরাকেও একটু ডিস্টেন্সের মধ্যেই রাখো। কারণ এই মানুষগুলো না আমি দেখেছি স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে, ভিউজের জন্য, টাকার জন্য, সেটা আমরা বরাবর দেখেছি, বরাবর দেখেছি। আর অনুপম, অনুপম আরেকটা কথা বলি তোমাকে সোমনাথ, অনুপম কিন্তু কথার লাইন জানে না, এই হলো একটা ব্যাপার। তোমরা সেটা দেখতেই পেরেছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি জঘন্যভাবে বলেছে। তুমি এত বছর থেকে তোমাকে নিয়ে, মন্দিরাকে নিয়ে এত কন্ট্রোভার্সি হয় সোমনাথ, বলতে পারবে কোনোদিন যে তুমি এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে? সুতপা যে এত নোংরা নোংরা কথা বলেছে মন্দিরাকে আর তোমাকে নিয়ে, সুতপাকে পেরেছো তোমরা বরাহ নন্দন বলতে পারোনি, কিন্তু অনুপম কিন্তু সেটা করে দেখিয়েছে। অনুপমও কিন্তু যথেষ্ট একটা মানে রকচটা ছেলে। একটা সময় আমি ভেবেছিলাম যে শান্ত স্বভাবের, না, অনুপম, মারিয়া, সুতপা এদের থেকে যতটা তোমাদের ফ্যামিলিকে দূরে রাখবে, আশা করি তোমাদের ফ্যামিলি ততটা ভালো থাকবে। আমি জাস্ট এটা একটা কথা বলে গেলাম, আমি জানি আমার এই কথাতে অনেকের খারাপ লাগবে, তারপরেও বলছি। সোমনাথ একটা সময় আমাকে বলেছিলে যে দিদিভাই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কারোর সাথে আর কোনোদিন যোগাযোগ রাখবো না, কন্ট্যাক্ট রাখবো না। কথা কোথায় রাখতে পারলে? সবার সাথেই তোমাদের যোগাযোগ আছে, আজকে যোগাযোগ আছে বলেই এই জিনিসগুলো করতে পারে। চলো যাই হোক, আরেকটা কথা যেটা আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, সোমনাথ এই যে একটা কথা বলেছো না যে ছেলে মেয়ে বাবা মা যদি টাইম নাও দেয় ছেলে মেয়ে মানুষ হয়ে যায়।
তুমি একটা কথা বলেছিলে না, হ্যাঁ হয়, কিন্তু কি বলতো খুব কম ভাগ। আজকালকার দিনে ছেলে মেয়ে এত মোবাইল দেখতে ভালোবাসে, এত এটা সেটা নিয়ে ব্যস্ত থাকে, বেশিরভাগই ওরা কি বলতো মোবাইল থেকে এটা সেটা অনেক আগে আগে ওরা শিখে যায়, খুব অ্যাডভান্স থাকে। তাই কি বলতো এখন কিন্তু আমাদেরকে টাইম দিতে হয়। আর তোমার বাড়ির পরিবেশ সেরকম নয় যে জয়ী নিজের থেকে পড়াশোনা করতে পারবে, কারণ ও ছোটো থেকে ওইভাবে হওয়ার পর থেকে ওই পরি মানে পরিবেশই দেখেনি। একটা পরিবেশেরও দরকার পড়ে, একটা বাচ্চা যে সুস্থভাবে পড়বে তার জন্য একটা সুন্দর পরিবেশেরও দরকার পড়ে। তোমার বাড়িতে ওই পরিবেশটাই নেই, এটা হচ্ছে ব্যাপার। প্রথমে জয়ীকে টাইম দাও, জুয়েলারি বিজনেসটা বন্ধ করো। জয়ী যখন বড় হয়ে যাবে তখন আরও অনেক বিজনেস করতে পারবে। আপাতত তোমার যদি ইউটিউব নাও থাকে, ফেসবুক নাও থাকে, তবু তোমার যে বিজনেস থেকে, কাপড়ের বিজনেস থেকে যেটুকু আসছে সেটা দিয়ে তোমরা দুটো ভাত কাপড় ভাত খেতে পারবে, একটু কাপড় পরতে পারবে। জয়ী একটু বড় হোক, তারপরে অন্য বিজনেসগুলো করো। যেহেতু তোমরা কুলিয়ে উঠতে পারছো না, তবে যেইটুকু কাজ খুবই সামান্য, তবে সবাই তো আর একরকম না, সবাই তো একরকম পরিস্থিতি মানে পরিশ্রমী না, তো মন্দিরার দ্বারা হচ্ছে না, চেষ্টা করলে পারবে, একটু চেষ্টা করে দেখো। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।